সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আমি আজকে ঢাকার কল্যাণপুর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হব। আমি আমি বর্তমানে এখন আছি ঢাকার কল্যাণপুরে। রয়্যাল কোচে আমার টিকিট, আমি বাসের জন্য ওয়েট করছি। আসলে এই কল্যাণপুর থেকে যে বাসটি ছাড়ে সেটা হচ্ছে কক্স বাস। আমি বাসে উঠে পড়লাম, সুপার স্লিপার বাস, অর্থাৎ শুয়ে যাওয়া যাবে। এখানে দরজা সুন্দর করে দুইটা সিট, উপরে হচ্ছে একটি, নিচে হচ্ছে দুইটি, অর্থাৎ যারা হাজব্যান্ড ওয়াইফ থাকবেন তারা নিচের সিটে কাটবেন, একসাথে দুটো সিট, আর যারা সিঙ্গেল যাবেন তারা উপরে। ইতিমধ্যে আমরা চলে আসলাম কল্যাণপুর থেকে আরামবাগ, অর্থাৎ এই আরামবাগ থেকে আমাদের যে গাড়িটা করে আমরা আসলে বেনাপোল যাব, সেই বেনাপোলের যে মূল গাড়িটা রয়্যাল কোচ, রয়্যাল কোচের কাউন্টার দেখা যাচ্ছে। রয়্যাল কোচের মূল গাড়িটা এই আরামবাগ থেকে ছাড়বে। যেহেতু বৃহস্পতিবার ছিল সেহেতু প্রচুর ভিড় ছিল কাউন্টারে, প্রতিটা গাড়িতে প্রচুর ভিড় এবং গাড়ি একটার পর একটা <clears throat> ছাড়ছে। চট্টগ্রাম, বেনাপোল, মানে বিভিন্ন দিকের গাড়ি একের পর এক ছেড়ে যাচ্ছে। আমাদের গাড়ি বারোটায় আমরা উঠে পড়লাম। এখন এখন একটু পরেই বাসটি ছেড়ে দেবে। রয়্যাল কোচ খুবই সুন্দর স্লিপার বাস, কেবিন সিস্টেম। আপনাদের একটু দেখাই। পাশে পর্দা আছে, সামনে জুতো রাখার ব্যবস্থা আছে, এখানে জুতো রাখবেন। একজনের জন্য খুব আরামদায়ক একটি সিট, খুব স্বাচ্ছন্দ্যভাবে আপনারা ভ্রমণ করতে পারবেন এই বাসটিতে রয়্যাল কোচে। উপরে সিঙ্গেল সিট, নিচে হচ্ছে ডাবল সিট, অর্থাৎ বলতে গেলে উপরে সিঙ্গেল বিছানা, নিচে হচ্ছে ডবল বিছানা, অর্থাৎ নিচে হচ্ছে দুইজন, অর্থাৎ স্বামী স্ত্রী যদি থাকে তাহলে নিচে কাটবেন, আর যদি আপনি একা ভ্রমণ করেন তাহলে আপনার জন্য উপরের সিট। অনেক সুন্দর কেবিন সিস্টেম, আপনাদের অনেক ভালো লাগবে রয়্যাল কোচের জার্নি করলে। আপনাদের বাইরের পাশটা একটু দেখাই, দেখুন কত যাত্রী দাঁড়িয়ে আছে। এই গাড়ির কাজটা হচ্ছে ভিতর পাশ দিয়ে বাইরের পাশ সবটা দেখা যাবে, কিন্তু বাইরের পাশ দিয়ে ভিতর পাশটায় কিছুই দেখা যাবে না।
খুবই এক্সাইটেড, আমি প্রথম ভারত ভ্রমণ করছি স্লিপার রয়্যাল কোচে। একটু পরেই আমাদের বাসটি বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করবে। অলরেডি আমরা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে চলে আসলাম, পদ্মা সেতুর খুব কাছাকাছি। আসলে গাড়িটি গতিবেগ ছিল যে এক্সপ্রেসে ওঠার সাথে সাথে আশি। ড্রাইভার অনেক এক্সপার্ট ছিল, খুব সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। রাতের দৃশ্যটি খুবই সুন্দর লাগছে, হালকা হালকা কুয়াশা ছিল। রাত প্রায় একটা। চলে আসলাম যাত্রা বিরতিতে কাশিয়ানী, গোপালগঞ্জের কাশিয়ানী সাম্পান রেস্তোরাঁ। এই রেস্তোরাঁটি দিনরাত চব্বিশ ঘন্টাই খোলা থাকে এবং ঢাকা থেকে বেনাপোলগামী সকল বাস, ট্রাক, প্রাইভেট কার এখানে যাত্রা বিরতি দেয়। বেশিরভাগ গাড়ি এখানে যাত্রা বিরতি দেয়। দেখুন কত গাড়ি, Desh travels, Saint Martin, Sohag, M R T line, মানে ঢাকা থেকে যে যে কোম্পানির গাড়িগুলো বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করেছে সব গাড়িগুলোই এই সাম্পান রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেয়। রাতের রেস্টুরেন্টটা অনেক সুন্দর লাগছে, কিন্তু আমার কাছে একটু খাবারের দামটা বেশি মনে হলো। খাবারের দামটা একটু বেশি বেশি একটু হওয়ার কথা, কারণ রাতে চব্বিশ ঘন্টা এরা সার্ভিস দিচ্ছে। এই যে হচ্ছে হাইওয়ে, একেবারে হাইওয়ের সাথেই, হাইওয়ের সাথে এদের যে সামনের উঠানটা সাথে লাগানো, একেবারে রাস্তার সাথেই লাগানো। গাড়িগুলো যাচ্ছে। রাত এখন প্রায় দুটো বাজে। আমাদের যাত্রা বিরতি হওয়ার কথা ছিল দশ মিনিট, কিন্তু সেখানে প্রায় আধা ঘন্টা হয়ে যায়। অর্থাৎ যাত্রী সবাই নেমে গিয়েছিল এবং গাড়ি ছাড়তে ছাড়তে আধা ঘন্টা লেগে গিয়েছিল। ডাক যাত্রীরা এদিক ওদিক চলে গেছিলো, সবার জন্য ওয়েট করতে করতে প্রায় আধা ঘন্টা আধা ঘন্টা পরে আমাদের গাড়িটি ছেড়ে দেয়।
আসলে আমাদের বাঙালির একটা স্বভাব আছে, অর্থাৎ যদি যাত্রা বিরতি দেয় দশ মিনিট বললে সেখানে আধা ঘন্টা চলে যায়। আমাদের গাড়িতে যেতে আর ইচ্ছা করে না, এ হচ্ছে অবস্থা। গ্রিন লাইন, রয়্যাল, অত্যাধুনিক সব বাস, হুন্ডা, হুন্ডাই হুন্ডাই কোম্পানির, সোহাগের হুন্ডাই কোম্পানির বাসটি, শ্যামলী, সব কোম্পানির বাসই এখানে যাত্রী বিরতি দেয়। আপনাদের এরপরে দেখাবো হচ্ছে বেনাপোলের দৃশ্য। অর্থাৎ আমরা ভোর পাঁচটার দিকে বেনাপোল পৌঁছে যাব। ড্রাইভারের কথা অনুসারে আমরা ভোর পাঁচটায় বেনাপোলে পৌঁছে যাব এবং ইমিগ্রেশনের জন্য সিরিয়ালে দাঁড়াবো। রেস্তোরাঁর চারপাশটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর সবুজ শ্যামল গাছ আছে সব জায়গায়, সামনে অনেকটা পর্যন্ত টাইলস করা সাম্পান রেস্তোরাঁ। এখন আপনাদের দেখাচ্ছি বেনাপোলের যে ইমিগ্রেশনের বাংলাদেশের পাশ যে আমরা সিরিয়ালে দাঁড়িয়েছি সেই চিত্র। এখানে লেখা আছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, অর্থাৎ আমাদের ভারতের সাথে যে কয়টি বর্ডার আছে সবথেকে বেশি যাত্রী আসা যাওয়া করে এই বেনাপোল স্থলবন্দর দিয়ে। বেনাপোল স্থলবন্দর দিয়ে যাতায়াত করা একটু সহজতর, এজন্য মানুষ সাধারণত এই বেনাপোল স্থলবন্দর দিয়েই যাতায়াত করে। কিন্তু যারা গ্যাংটক সিকিম দিকে যায় এরা সাধারণত চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে যাত্রা করে। দেখুন কত লোক। সেদিন যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারের পরে শুক্রবার সকালে আমরা বেনাপোল এসে পৌঁছেছি, সেহেতু অনেক যাত্রীর চাপ ছিল শুক্রবারে। শুক্রবারে প্রচুর যাত্রীর ভিড়, লাইন ঠিক ছিল না, ধাক্কাধাক্কি পারাপারি করতে করতে অনেক সময় চলে গেল।
আসলে বাঙালি সিরিয়াল মেনটেন না করে আগের আগে চলে যায়, এজন্য ঝামেলা বাঁধে, পুলিশরাও ঠিকভাবে মেনটেন করতে পারে না। বাইরে সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য এরকম গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছিল। অবশেষে আমরা ইমিগ্রেশন ক্রস করে চলে আসলাম ভারতের পাশে, অর্থাৎ পেট্রাপোল। ভারতের পাশের নাম হচ্ছে পেট্রাপোল আর আমাদের পাশ হচ্ছে বেনাপোল। অনেক বড়। ভারতের ইমিগ্রেশন পার হওয়ার পরে আমরা পেট্রাপোলের সিনারিটা আপনাদের দেখাচ্ছি। সুন্দর সবুজ শ্যামল অনেক বড় একটি জায়গা। দেখুন প্রকৃতির কত অপরূপ। এরপরে আমরা টাকা ভাঙানোর জন্য দোকানে যাচ্ছি, অর্থাৎ আমরা রুপি নেব। আমরা বাংলা টাকা বেনাপোলের পাশে দিয়ে আসছি, তারই একটা দোকান ভারত পাশে আছে, সেখান থেকে আমরা রুপি নেব। আমি যেদিন গিয়েছিলাম সেদিন রেটটা একটু ভালো পেয়েছিলাম, সাড়ে তেহাত্তর করে। সাধারণত সাড়ে তেহাত্তর থাকে না, বাহাত্তর সাড়ে বাহাত্তর এরকমই থাকে। আমি রেটটা একটু ভালো পেয়েছিলাম সাড়ে তেহাত্তর করে। এরপর আমরা বনগাঁয়ের উদ্দেশ্যে যাত্রা করলাম, অর্থাৎ বনগাঁ থেকে আমরা বর্ধমান যাব। মা অটোতে পেট্রাপোল থেকে বনগাঁ পর্যন্ত ভাড়া পার পার্সন পঞ্চাশ টাকা করে। আমার মনে হলো ভাড়াটা একটু বেশি হয়ে গেছে, ভাড়াটা তিরিশ টাকার মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে থাকলে ভালো হতো। পেট্রাপোল থেকে বনগাঁ যেতে বেশি সময় লাগেনি, সর্বোচ্চ পঁচিশ মিনিট লেগেছিল, পঁচিশ তিরিশ মিনিট এভাবেই লাগে, পঁচিশ মিনিটের বেশি লাগার কথা না, পঁচিশ মিনিট। আপনাদের রাস্তার পাশের সিনারিগুলো দেখাচ্ছি। বাংলাদেশ আর ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ মনে হচ্ছে প্রায় সেম, এর মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা চলে আসলাম বনগাঁ রেল স্টেশনে। আমরা বনগাঁ থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে যাব বর্ধমান।
এখানকার রেল স্টেশনগুলো অনেক সুন্দর, অর্থাৎ একটা স্টেশনে তিন চারটা রেল লাইন থাকে। ভারতে রেল সুবিধা সবথেকে বেশি এবং যাতায়াত সুবিধার জন্য ভালো। খুবই অল্প টাকায় রেলে যাতায়াত করা যায়। বনগাঁ থেকে আমরা শিয়ালদা পর্যন্ত টিকিট কাটলাম মাত্র বিশ টাকায়। যেতে সময় লাগবে দুই ঘন্টা, অর্থাৎ আমাদের দেশে যদি দুই ঘন্টার জার্নি হতো তাইলে এক একজনের জন্য ভাড়া হতো চারশো টাকা। ট্রেনটি আস্তে আস্তে চলছে। পাশে রেল স্টেশনের ভিতরে সুন্দর বাগান এবং আমরা রেলের ভিতরের পাশটা বাইরের পাশটা দেখাচ্ছি। আমরা চলে আসলাম শিয়ালদা রেল স্টেশন, ভারতের একটি অন্যতম বড় রেল স্টেশন। এখানে গিয়ে আপনার যদি সঠিক তথ্য না পান তাহলে আপনার রেল মিস করার সম্ভাবনা আছে। সেহেতু মূল যে প্ল্যাটফর্ম, অর্থাৎ প্ল্যাটফর্ম থেকে হাঁটতেছি, প্ল্যাটফর্মের সামনে একটি ইনফরমেশন ডেস্ক রয়েছে। সেই ইনফরমেশন ডেস্কে আপনারা সকল তথ্য নিতে পারবেন এবং ইনফরমেশন ডেস্ক থেকে জেনে নেবেন কখন ট্রেন এক্সপ্রেসওয়ে কখন এবং কয় নম্বর প্ল্যাটফর্মে থামবে। দুঃখের বিষয় হচ্ছে আমরা দুটোর আগে যেতে পারিনি, অর্থাৎ দুটোই শিয়ালদা টু বর্ধমান একটা এক্সপ্রেস ট্রেন ছিল, সেই ট্রেনটা ধরার কথা ছিল, কিন্তু আমরা লেট করার কারণে এক্সপ্রেস ট্রেনটি ধরতে পারিনি। সেহেতু আমরা ভেঙে ভেঙে অর্থাৎ লোকালের মতো করে বর্ধমান যাব। আমরা চলে আসলাম ভায়া একটি আরেকটি স্টেশনে, ব্যান্ডেল স্টেশন। প্রতিটা রেল স্টেশন অনেক সুন্দর এবং আমরা লোকালে লোকালে ট্রেনে কাটছি। লোকাল ট্রেন হচ্ছে প্রতিটা স্টপেজে আপনার দাঁড়াবে, আর এক্সপ্রেস ট্রেন সরাসরি বর্ধমান দিকে ছুটবে। কিন্তু আসলে ট্রেন জার্নি খুবই আরামদায়ক, আপনার মনেই হবে না যে আপনি ট্রেনে আছেন।
আমরা চলে আসলাম ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশনে এই ব্যান্ডেল স্টেশনটা আপনাদের সবাইকে ভালোভাবে দেখাচ্ছি। আমরা ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেনটি ছেড়ে দিল। এক সেকেন্ড, ট্রেনটি চলছে রাস্তার পাশে, অনেক সুন্দরভাবে ট্রেনটি চলছে। ঝিকঝিক শব্দে রেল চলতেছে এবং আমরা চলে আসলাম বর্ধমান জংশনে। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি ইন্ডিয়ার বর্ধমান জংশন। এই বর্ধমান জংশন থেকে আমরা প্রদীপদার বাসা অর্থাৎ জেঠুর বাসায় যাব। প্রদীপ আমাদের নিতে আসবে। প্রদীপদার সাথে আমাদের কথা হয়েছে, সে আছে সাধারণ বোধের বাইরে। আমাদের এরপরে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটা শুরু করলাম এই জন্য যে আমাদের প্ল্যাটফর্মের আমাদের যে স্টেশন এর বাইরে যেতে হবে। আমরা পেয়ে গেছি। আমার প্রথমে ফেডারেল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কার্ড হতে হবে, টাকা উঠাতে হবে। টাকা ওঠানো শেষে আমরা উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিই।